বাংলাদেশের দ্বারা icc বহুত টাকা ইনকাম করছে, আর কত খাবি তোরা ভাই? মানে তোরা আন্তর্জাতিক টুর্নামেন্ট বাংলাদেশ থেকে নিছ কেন? কি এমন ঘটনা ঘটছে? কোনো ক্রিকেটের উপরে মানুষ আক্রমণ করছে বা স্টুডেন্ট আক্রমণ করছে? কোনো ক্রিকেটারের স্টুডেন্টরা কিছু বলছে? বলছে যেটা সত্য সেটাই। চোরে চুরি করবো, চোরের কি গদি বসা রাখবো স্টুডেন্টরা? যে চুরি করবো তারা সরাই দিছে, চোরে সরাই দিছে। এটা একমাত্র বাংলাদেশের বিষয়। আপনারা এটার মধ্যে নাক গলাইতেছেন। আপনারা হুট করে একটা ইভেন্ট বাংলাদেশ থেকে নিয়ে যাবেন, আবার বাংলাদেশ আপনাকে এটা মানে নেবো। আমি মনে করি যে এইভাবে ফলাও না করি বাংলাদেশ যে বড় বড় সংবাদ মাধ্যমগুলো সেগুলো বলা উচিত ছিল বাংলাদেশ ক্রিকেট icc থেকে ইস্তফা দেওয়া, যে আমরা বাংলাদেশ ক্রিকেট icc আর কোনো ধরনের ক্রিকেট টুর্নামেন্ট খেলবো না, যে আমরা ক্রিকেট টুর্নামেন্ট থেকে ইস্তফা দিলাম। দরকার জন্য আমাদের ক্রিকেট টুর্নামেন্ট এটা যদি আমাকে অযথা লস বাংলাদেশের, মানে এটা দিয়ে কোনো লাভ হচ্ছে? বাঙালি কিছু পাইছে আজ পর্যন্ত? আজকে এত বছর ক্রিকেট খেলে না কিছু পাইছে বাংলাদেশ? কিছু পায়নি। উল্টা আমাদের টাকা লস হয় বাংলাদেশের। প্রত্যেকটা জায়গায় মানে ইয়ে করে টাকা ইনভেস্ট করে, সে টাকা লস হয়ে আসে বাংলাদেশের। তো এটা বাদ দিয়ে দরকার, যেহেতু এটা icc এরকম করছে, সেটা বাংলাদেশ এই ক্রিকেটটা বাদ দিয়ে ফুটবলটারে জাগ্রত করা দরকার। বাংলাদেশ ফুটবল অনেক ভালো খেলবে আমি আশা করি, কারণ প্রত্যেকটা মাঠে আপনারা ফুটবল খেলা নিয়ে আসেন। দরকার বাইরে থেকে বিভিন্ন লিগ চালু করেন ফুটবল মাঠে, টাকা আসবে, বাংলাদেশের লস হবে না। কিন্তু এই ক্রিকেট icc বাংলাদেশ থেকে টাকা নেয়, মানে বাংলাদেশ ইন্ডিয়ার পর আমি মনে করি যে বাংলাদেশে বেশি দর্শক হয় ক্রিকেট, মানে ক্রিকেটের মধ্যে এত জনপ্রিয়তা। বাংলাদেশ থেকে এত টাকা নেওয়ার পরে ওনারা হুট করে একটা সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে বাংলাদেশে বিভিন্ন জটিলতা দেখা। বাংলাদেশে এখন পর্যন্ত কোনো ক্রিকেটার কোনো কিছু কোনো প্রবলেম হয়েছে, কোনো ক্রিকেটারে কোনো প্রবলেম করে না কোনো দর্শকের। সেফলি যেটা যেটা নেয় সেটা করছে স্টুডেন্টদের, যেটা অন্যায় সেটা সরাই দিচ্ছে। এটা একমাত্র বাংলাদেশের ব্যাপার, আপনার এটার মধ্যে না করানোর কোনো বিষয় আসে না। icc আপনারা ইভেন্ট যেহেতু দিচ্ছেন, ইভেন্ট শেষ করেন, ইভেন্টে যদি কোনো প্রবলেম হয় তারপর না দেখা যাবে। বাংলাদেশে তো এখন পর্যন্ত টিকিটে কোনো সমস্যা নেই, বলছে আপনাদেরকে যথেষ্ট পরিমাণ বাংলাদেশে মানে আপনাদেরকে নিরাপত্তা দেওয়া হবে, তারপর আপনারা কেন এরকম করলেন? মানে বাংলাদেশ থেকে টাকা নিতে নিতে এখন মনে করে আরে মনে করে যে একটু সরাই দেখি না আমাদেরকে কিছু টাকা দিয়ে আবার ইভেন্টটা নিয়ে আসে কিনা। এই দিন গেছি গিয়া, বহুদিন আগে গেছি গিয়ে, এটা এই দিন আর নাই, এই দিন সেই দিনের কাছে নাই। তো আপনারা যেটা করছেন, আমি মনে করি বাংলাদেশ এখন টিকিট থেকে যে icc যে সদস্য পদ থেকে ইস্তফা দেওয়া দরকার, কারণ বেশি টাকা পাই গেছে তো icc। বাংলাদেশে একটা খেলোয়াড়কে পোস্ট দিলে icc ভিউর অভাব হয় না, আর অন্যান্য দেশের পোস্ট দিলে এরা কোন রকম নড়বড়ে নড়বড়ে মানে কাঁচাইতে কুতরাইতে যাইতে যাইতে যায় ভিউ হয়। তো বাংলাদেশে যে icc বহুত উপরে আছে, বাংলাদেশে যদি আজকে icc ইয়া করে, মানে icc যে পেজ সেটা যদি মনে করেন আনফলো করে, মনে করেন icc যদি পঁচিশ মিলিয়ন থাকে, এটার মধ্যে দেখবেন যে চলিবে টুস করে দুই মিলিয়ন আড়াই মিলিয়ন ফলোয়ারে নাই, সব আড়াই দিব। মানে বাংলাদেশে দিয়ে সব চলে। বাংলাদেশে একটা প্লেয়ার ছবি ছাড়ে, এই জন্য ছাড়ে, এই জন্য ছাড়ে, সারি ভিউ কামায়, পেজে ফলোয়ার বাড়ায়, পেজে লাইক বাড়ায়, পেজে রিচ বাড়ায়, মনিটাইজেশন তাড়াতাড়ি অন করায়, নিয়ে বেশি বেশি ইনকাম করে। আর বাংলাদেশে তারা লাগছে যে দুর্বল করার চেষ্টা করে। এই দিন গেছি গিয়ে বহুত আগে।
আপনারা যদি বাঁশ দিতে নেন, আপনাদের বাঁশ দেওয়ার লোক তৈরি আছে। বাংলাদেশের স্টুডেন্টরা এখন বহুত আগে গেছে, ভবিষ্যতে চিন্তা ভাবনা করে কাজ করবেন। কারণ শর্টকাটে খেলা বাংলাদেশ এখন মানুষ বেশি প্রয়োজন মনে করে, কারণ বেশিরভাগ মানুষ এখন হাইলাইটস খেলা দেখে, ওই এত মিনিট এত ঘন্টা খেলা দেখার এখন টাইম নেই বাংলাদেশ মানুষের। তো যা করেন বুঝুনি করবেন, ফুস করে সদস্য পদ বাংলাদেশ দিয়ে কোনো মতে ইস্তফা জমা দিতে পারে। আপনারা কি বলেন, বাংলাদেশ কি করা উচিত?